অনুষ্ঠান রয়েছে। আর ড্রয়িং কম্পিটিশন যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের নামগুলো ঘোষণা একবার করেছি, আরো একবার আমি করে দেবো।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ ইন বাংলা, আর সঙ্গে রয়েছে আমি নিহার। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি প্রমোদনগর ব্যক্তদল। এখানকার আহ, যে সরস্বতী পুজো, আহ, সবাই আনন্দ করছে এবং এই সরস্বতী পুজো কিন্তু আহ, এখানকার একটা ঐতিহ্য এবং এখানকার মানুষ কিন্তু সরস্বতী পুজোর জন্য অপেক্ষা করে সারা বছর।
তাই ড্রয়িং কম্পিটিশনে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের নামের, যারা ক বিভাগের প্রথম হয়েছে, ক বিভাগ
এবং সেই এখানে যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে আমরা একটুখানি কথা বলে নেবো। আহ, দাদা নমস্কার।
ক বিভাগে প্রথম স্থান অধিকার করেছে,
আহ, এই যে সরস্বতী পুজো দীর্ঘদিন ধরে আপনারা করছেন, মানে বলতে পারি যে সেই দুর্গাপুজোর মতো এই মেলা ফেলা বসেছে, আহ, তো কি বলবেন এ বিষয়ে?
ক বিভাগ প্রথম স্থান অধিকার করেছে
এ বিষয়ে বলার কিছুই নেই, বলতে গেলে অনেক কথাই।
হুম
কৃষাণ রায়, ক্লাস টু এর ছাত্র।
এটা দেখতে দেখতে প্রায় আমাদের তিরিশ বত্রিশ বছর পার, তেত্রিশ বছরে আমরা পা দিলাম।
দ্বিতীয় অনুষ চন্দ্র, দ্বিতীয় স্থান অধিকার করেছে সিদ্ধার্থ কোনার।
এটা আমরা ছোটবেলায় নিজেদের ঘড়ি, আংটি, চেন বন্ধক দিয়েও আমরা পুজো করেছি, আজও করে চলেছি। কারণ এটা হচ্ছে আমাদের এই এলাকার ঐতিহ্য।
চতুর্থ স্থান অধিকার করেছে
এই পুজোকে সবাই, আপনি যেটা বলেছেন সেটাই বাস্তব, যে এই পুজোটার জন্য সবাই অপেক্ষা করে থাকে।
শ্রেয়সী শ্রেয়সী সমাদ্দার, চতুর্থ স্থান অধিকার করেছে ক বিভাগে।
এই যে কালকে আমাদের আছে রক্তদান, ব্লাড ডোনেশন ক্যাম্প, যেটা এখানে প্রায় আড়াই থেকে তিন হাজার লোক খাওয়া দাওয়া করবে এবং আমরা কিন্তু একটা রক্তদান উপলক্ষে এই খাওয়া দাওয়াটা আমরা করে থাকি।
খ বিভাগে জাহ্নবী রায় প্রথম,
এখানে আমরা নিরামিষ নয়, আমিষ ভুজি হিসেবে খাওয়াই সবাইকে।
উদয়শ্রী ঘোষাল
ধর্ম নির্বিশেষে আমরা এই
হ্যাঁ, ধর্ম
দ্বিতীয়, অনিকেত
অনুষ্ঠানটা করি।
নির্বিশেষে এই অনুষ্ঠান আমাদের।
সরকার তৃতীয় স্থান অধিকার করেছে, বিপানন্দা রায় চতুর্থ স্থান অধিকার করেছে।
এখানে আমাদের সবাই আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। যারা আমাদের এই খবর দেখছেন তারা আগামী দিনও আসুন এবং এবছর না আসতে পারলে সামনের বছর আসুন।
বিভাগ ক অর্থাৎ সি বিভাগ রাজশ্রী দাস প্রথম, অহনা গৈরি দ্বিতীয়, অনুষ্কা হালদার তৃতীয় স্থান এবং বিভু সমাদ্দার চতুর্থ স্থান অধিকার করেছে।
এটা আপনাদের কাছে আমাদের নিমন্ত্রণ রইল। আসুন, সবাইকে নিয়ে আমরা একসঙ্গে আরো আরো বড় অনুষ্ঠান যাতে করতে পারি সেই আশা রেখে আপনাদের কাছে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
তোমাদেরকে প্রাইজ সম্ভবত আমরা শেষের দিনে সবাইকে বিতরণ করব।
আহ, আমরা আরেকজন সদস্যের কাছে চলে যাবো এই মুহূর্তে। আহ, দাদা, আহ, আহ,
তো এখনো কিছু বিষয় বলা হচ্ছে না, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে,
আমি তো কোনো বক্তৃতা না।
না, এই যে পুজো,
কবে প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ
আর আগামীকাল
বহু বছরের পুজো,
হ্যাঁ,
রক্তদান শিবিরে
কি বলবেন?
আমার কিছু বলার নেই।
সকলের সক্রিয় সহযোগিতা, সকলের ভালোবাসা আমরা পেতে চাই।
এই ক্লাবের ছেলেরা খুবই ভালো। আমি বহুদিন ধরে এখানে পূজা করছি এদের সাথে। হ্যাঁ,
এই বলে আজকের মতো অনুষ্ঠান
মানে এই
যে কোনো ব্যাপারে সহযোগিতা করি।
এখানে সমাপ্ত করছি।
পুজো মানে আমি তো বক্তৃতা ভালো।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজে যেমন ভালো থাকবেন অপরকেও ভালো রাখবেন।
না, ঠিক ঠিক, কিন্তু আপনার দেখুন, যারা পিছন থেকে কাজ
ধন্যবাদ,
হ্যাঁ
করে তারা কিন্তু সামনে আসতে চায় না,
শুভরাত্রি।
হ্যাঁ,
একদম বাস্তব তাই। আজকে মণ্ডপ সজ্জা করতে গেলে যে সজ্জা মানুষই দেখছে তার কিন্তু রূপদান আপনারা দিচ্ছেন, এটা তো অস্বীকার করা কিছু নয়।
হুম হুম, না
তাহলে আপনারা কিন্তু সামনে কখনো আসতে মানে আসতে চান না, কিন্তু আমরা চাইছি যারা যে আমরা যারা মিডিয়াতে কাজ করি তারা চাইছে তারা মানে যারা সত্যি করে সত্যি করে কাজটা যারা করে তারা কিন্তু মানে তাদের সামনে আসুক, তারা বলুক যে সত্যি আজকে এত বড় একটা প্যান্ডেল আপনি করেন।
না, আমরা আসতে চাই না সহজে। হুম, হ্যাঁ, হুম হুম,
কিন্তু এইটা শুধু নয়, এরকম মণ্ডপ সজ্জা আপনারা সাজান, কিন্তু সবাই মণ্ডপ দেখে, আপনাদেরকেও দেখতে হয় না।
না,
তো আমরা যে আপনাদেরকেও দেখুক, এটা একদম বাস্তব। তা কি বলবেন, মানে আপনি এই যে আপ- মানে আজকে সরাসরি আপনার যারা দেখছে, সরাসরি আমরা লাইভে রয়েছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আচ্ছা, হুম, কি বলবো, এই ক্লাবের ছেলেরা প্রত্যেকটা সদস্য আমাকে ভালোবাসে, আমরাও ওকে সহযোগিতা করি। সহযোগিতা ব্যাপারে সহযোগিতা আমি করি না, আমি করাই আমাকে দিই, আমি কোথা দিয়ে করবো?
আচ্ছা আচ্ছা, আহ, আপ- আপনার নাম?
যাই। হ্যাঁ, আমার নাম সঞ্জয় দাস।
সঞ্জয় দার সঙ্গে কথা বললে এবার আমরা আরেক- আরেকজন সদস্যের কাছে চলে যাবো।
আচ্ছা দাদা নমস্কার। প্রথমেই নিউজ ইন বাংলার পক্ষ থেকে
দেখুন, মূলত হচ্ছে আমরা পুজোটা করার উদ্দেশ্য আপনি জানতে চাইছেন তো, মূলত আমরা হচ্ছে আনন্দ খুঁজতে চাই, আনন্দ দিতে চাই, আনন্দ নিতে চাই। ক্লান্তির মাঝখানে যদি দুর্গা পুজো হয়, নানান উৎসব হয়, কোনো অনুষ্ঠান আমাদের এই মাঠ এত সুন্দর মাঠ ঘিরে করতে পারি না আমরা, যেখানে আমার পাড়ার বাচ্চারা কেউ সেইভাবে স্বতঃস্ফূর্তভাবে আর কি আনন্দ করতে পারে না। তো আমরা চাইছি আমার এলাকাবাসী সবাই, বন্ধু বান্ধব সকলে মিলে নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে সবার ভিতরে একটা নিবিড় সম্পর্ক, যেটা ভালোবাসার সম্পর্ক বলে, আমরা সেইভাবে আসতে চেয়েছি। তাই সমস্ত ছেলে, আমরা কিন্তু চাঁদা কাটি না, আমরা অনুদান বাবদ আমরা দু চারজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যে যা দেয় সেটাই হচ্ছে আমাদের কৃতকর্ম, বুঝছেন তো। আর কঠোর পরিশ্রম করে ছেলেগুলো প্রত্যেকেই করে আর এই একটা জায়গায় এসেছি। বিদ্যাদেবী মানে ছোটবেলার থেকেই শিক্ষা নেওয়ার ইচ্ছে আমাদের ছিল, হয়তো পেরেছি, অনেকে পারিনি, কিন্তু বিদ্যাদেবীকে সত্যি ভালোবাসি। এই একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবার কাছে পৌঁছাতে চাই যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই আমরা সেইভাবে সরস্বতী পূজাটা করি। ভালো লেগেছে আপনারা এসছেন, আমাদের সামনে এসে এত কথা শুনছেন, মানুষের কাছে প্রকাশ করছেন। আমরা সত্যি ব্যক্ত দলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের। প্রণাম নেবেন, ভালোবাসা নেবেন। আর কথা বলুন আমাদের।
দাদা নমস্কার।
তুমি বলো, বিধান বিধান
এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি এই মণ্ডপে এবং দেখলাম নানা রকম অনুষ্ঠানের থেকে শুরু হয়েছিল, আজকে সারাদিন হই হই চই চই করে গেছে।
হ্যাঁ,
এবং আজকের এই যে প্রোগ্রাম শেষ হলো, কালকেও প্রোগ্রাম আছে। তো ছোটবেলা থেকে আমরা সরস্বতী পুজো করতাম, মানে আমরা যে যারা এই মুহূর্তে বিভিন্ন মানে কাজে কর্ম নিযুক্ত হয়ে গেছি, আমরা কিন্তু সময় পাই না। কিন্তু আপনার সব কাজ করার পরও এই পুজোটা এত বড় করে কিভাবে করেন এবং কিভাবে সম্ভব?
প্রথমত বলি, অনুষ্ঠান গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল আমাদের পুজো ছিল সকালে, তারপরে বিকেল বেলায় বিভিন্ন অনুষ্ঠান শুরু করি আমরা বিকেলে। গতকাল আমাদের অনুষ্ঠান ছিল, কি দিয়ে শুরু করলাম গতকাল? কি ও শঙ্খধ্বনি প্রতিযোগিতা, উলুধ্বনি প্রতিযোগিতা, মোমবাতি প্রতিযোগিতা, কুইজ, এগুলি গতকাল হয়ে গেছে।
সকালবেলা সকালবেলা রঙ্গ শঙ্কর উলুধ্বনি প্রতিযোগিতা, মোমবাতি,
আজ সকালে ছিল অঙ্কন প্রতিযোগিতা, বাচ্চাদের প্রচুর বাচ্চা এসেছিল এখানে, আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তারপরে ছিল আমাদের মহিলাদের মিউজিক, না আজকে হাড়ি ভাঙা, এবং
মিউজিক্যাল চেয়ার, মানে হাড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার কালকে হবে,
প্রথম হাড়ি ভাঙা এবং যেমন খুশি সাজো, এই দুটো হয়েছে সন্ধ্যেবেলায়।
বসে আঁকা প্রতিযোগিতা
তারপরে রাতের বেলায় নাচের অনুষ্ঠান। আগামীকাল আমাদের রক্তদান শিবির, মেইন অনুষ্ঠানই আগামীকাল আমাদের। প্রচুর লোক হবে এখানে, আপনারা কাল দুপুরে আসবেন। আট থেকে দশ হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি আমরা দুপুরে। রক্তদান শিবির হয়, সঙ্গে দু শিফটে আমাদের অনুষ্ঠান চলে। দুপুরে এক শিফট চলে ফাংশন, মানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আবার রাতের বেলাও একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এবং দুবেলাই খাওয়া দাওয়া হয়, দুপুরেও হয় রাতেও হয়।
সাংস্কৃতিক মাধ্যমে
এরপরে পরশু দিন আমাদের মহিলাদের মিউজিক্যাল চেয়ার, দড়ি টানাটানি মহিলাদের এবং পুরুষের। তারপরে আসছে পুরুলিয়ার ছৌ নাচ।
রাত্রে ছৌ নাচ।
তো আমাদের অনুষ্ঠান এভাবেই এগিয়ে যাবে। ছ তারিখেও আমাদের অনুষ্ঠান আছে, তার পরের দিনও অনুষ্ঠান আছে। তো এভাবে আমরা প্রতি বছরেই এই ছ সাতটা দিন আমরা এখানে এভাবেই মাতিয়ে রাখি। সঙ্গে দেখছেন আপনারা মেলা, প্রতি বছরই মেলা আসে, গত বছরও মেলা ছিল, এবছরও মেলা আছে। তো এই সবাইকে মিলে আমাদের যে সদস্যরা আছে, মহিলা সদস্য আছে, পুরুষরা আছে, ছেলেরা, সাথে বাচ্চারা প্রচুর পরিশ্রম করে এই ক্লাবের সঙ্গে থাকে। তো এটা মিলিয়ে আমরা এখানে একটা বিরাট উৎসবের আয়োজন করি। ঠিক দুর্গাপুজোতে যেরকম উৎসব হয়, আমাদের কাছে দুর্গাপুজো হচ্ছে সরস্বতী পুজো। এবার প্রত্যেক সদস্যই তার নিজ নিজ দায়িত্ব পালন করে। আমাদের সেক্রেটারি বলে গেল যে আমরা চাঁদা কাটি না কারোর কাছে, মানে চাঁদা বা বিল বলে কোনো বস্তু আমাদের নেই। আমাদের প্রচুর গেস্ট কার্ড যায়, তারা সবাই নিজেই এসে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং নিজেরা সদস্যরাও প্রচুর টাকা নিজেদের মধ্যে থেকে দিয়েই এই পুরো অনুষ্ঠানটাকে পরিচালনা করা হয়। তো যাই হোক, আমরা চাই এই অনুষ্ঠানটাকে আমরা তেত্রিশ বছর ধরে, আমরা যখন ছাত্র অবস্থায় ছিলাম ছোট সময়, সে সময় ছোট করে শুরু করেছিলাম, ধীরে ধীরে আমরা বড় হচ্ছি, সবাই তার কর্মজীবন, সংসার জীবন, যে জীবনেই আমরা সবাই চলে যাই, কিন্তু এই যে ছ সাত দিন আমরা সকলে কিন্তু ছুটি নিয়ে নিই, কেউ কোনো কাজ করি না, সবার ছুটি এই ছ সাত দিন। আমরা সারা বছর ধরে যে যেখানেই কাজ করি, ব্যবসা করি, আমাদের এই ছ সাত দিন পুরোই ছুটি নেওয়া হয় সবার। মহিলারাও ম্যাক্সিমাম ঘরেই রান্না বান্না যেটুকু করতে হয় সেটুকুই করে। আগামীকাল তো কোনো পরিবারে রান্না হবে না এখানে, সারা দিন ধরে এখানে খাওয়া দাওয়া চলবে। তো এভাবেই আমরা আমাদের অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে চাই যে আগামী প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে, তারাও আমাদের এই অনুষ্ঠানটাকে, এই ঐতিহ্য ধরে রাখুক, এগিয়ে নিয়ে যাক, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা। আমাদের মহিলা সদস্য অলরেডি এসে উপস্থিত হয়ে গেছে, ঠিক আছে।
একটু একটু এদিকে আসুন মহিলাদের।
আমাদের সদস্য বিধান আছে, মহিলারা।
আচ্ছা, আহ, বিধান তো আমরা অনেক পরিচিত মুখ,
হ্যাঁ নমস্কার।
যাই বলে কালকে দুপুরবেলা একবার যদি আস,
তো একটু মানে একটু লাইভে আমাদের দর্শকরা রয়েছে,
হ্যাঁ একদম।
কালকে বলে দিয়েছি।
একটুখানি মানে এই বিষয়ে যদি একটু।
প্রমোদনগর ব্যক্তদল একটা এমনই নাম, বিশেষ করে সরস্বতী পুজোকে কেন্দ্র করে এত সুন্দর ব্যবস্থাপনা, বিশেষ করে সরস্বতী পুজোকে কেন্দ্র করে রক্তদান শিবির, এবং রক্তদান সামাজিক কর্মকাণ্ডের মধ্যে অন্যতম, আমরা সকলেই জানি, কিন্তু অনেকে কিন্তু মানি না। কিন্তু এই মানানোটা আমরা শেখাচ্ছি লোককে, বল শেখাচ্ছি মানে ওটা বললে ভুল হবে, বলতে চাইছি যে রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্ত বাঁচায় মুমূর্ষু প্রাণ। সেই কথা প্রত্যেকটা মানুষের রক্তের প্রয়োজন হয়, আপদে বিপদে যাতে প্রমোদনগর ব্যক্তদল দাঁড়াতে পারে তাদের পাশে, তার জন্য এই প্রয়াস। সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়। একটু আগে বলে গেল সভাপতি মহাশয় সঞ্জিত তালুকদার, যে বিভিন্ন রকম, বিশেষ করে মেলা, মেলাকে কেন্দ্র করে তো আমাদের কত রকমের মানে ছোট বড় সকলের কত রকমের একটা ভাবনা সবসময় থাকে। আর এই মেলাকে কেন্দ্র করে এত সুন্দর উৎসব অনুষ্ঠান, বিভিন্ন রকমের রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার অনুষ্ঠান, বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এটা একটা সত্যি খুব সুন্দর বিষয়। আর এই ভাবনা নিয়ে সকলে এগিয়ে যাক, সকলে সকলের পাশে থাক, এই বার্তাটা সকলকে দিতে চাই। মানুষ মানুষেরই জন্য, জীবন জীবনেরই জন্য। একটু কি সহানুভূতি মানুষ পেতে পারে না ও বন্ধু? সত্যি ভূপেন হাজারিকার সেই বিখ্যাত কথা, বিখ্যাত গান আমাদেরকে মুগ্ধ করে। আর এই প্রেরণা নিয়ে স্বামীজির সেই মহান বাণী, জীবে প্রেম করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর। শিবজ্ঞানে জীব সেবা করলেই সত্যি প্রকৃত মানে ভগবানকে পাওয়া যায়, ঈশ্বর লাভ করা যায়। এটাই আমরা শিখেছি আর এটাও সবাইকে বলতে চাই।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ
ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ এনআই বাংলাকে আপনারা লাইভ কভার করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ম্যাডাম।
না, আজকে আর কিছু বলবো না, কেন আমাদের মহিলাদের একটা বড় টিম আছে। সেই ক্ষেত্রে আমি যদি এখন একা এখানে কিছু বলি তাহলে সেটা দেখতে আমার খুব খারাপ লাগবে, নিজের কাছেও খারাপ লাগবে।
মানে
কেন আমরা এই কটা দিন সবাই এক, হ্যাঁ আমরা সবাই এই কটা দিনে এক থাকি, ঠিক আছে?
আগামীকাল আমরা আসছি আপনাদের এখানে, এবং
এখানে কোনো ভিন্ন বলে কিছু হয় না, তাই আমার গ্রুপ নেই, তাই আমি কিছু বলতে পারছি না। ধন্যবাদ।
মানে আজকে আপনারা মানে সকাল থেকে যেভাবে কাটলো জাস্ট ওটুকু একটু বলতেন যে কিভাবে।
হ্যাঁ, সেটাই তো আমার তাহলে সব বলা হয়ে যাবে, কালকে হবে সব, সব কালকে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কালকে আবার হবে। মানে আমরা আজকে বলো, একটুখানি ব্রেক, আমরা কিন্তু আবার কালকে আসছি।
হ্যাঁ,
বলছি আজকে আমরা কিন্তু সব বলবো না, আজকে সব একসাথে নেই, কালকে কিন্তু আবার হবে। এবং আপনারা নিউজ ইন বাংলা দেখতে থাকুন, এবং কালকে কিন্তু এখানকার মেগা কভারেজ এবং লাইভ সম্প্রচার হবে নিউজ ইন বাংলার পক্ষ থেকে।
Thank you.